আমরা তিলাওয়াত জানি অথবা কোরআনের অনেক সূরা মুখস্থ পারি, সেটা ভুল না শুদ্ধ এ বিষয়টা রমাদানে যাচাই করা দরকার। যেমন আমি জুমায় বলেছি যে জিবরাইল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরা কোরআন একবার শোনাতেন, রাসূল জিবরাইল আমিনকে পুরা কোরআন একবার শোনাতেন। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে শোনাতেন, জিবরাইল আমিন রাসূলকে শোনাতেন, এটা এই জন্য নয় যে জিবরাইল এবং রাসূল দুজন জানেন না, বরং জানেন। একজন আরেকজনকে শোনানোর মানে হলো এটা সুন্নাহ, যাতে করে উম্মাও সারা বছর কোরআনে কি পড়ছে, কি তেলাওয়াত করছে, আর নামাজে কি পড়ছে, এ বিষয়গুলো খুব আমাদের জন্য জানা দরকার। তো এ বিষয়ে অন্য কোনো সময় আমরা সময় খুব খুঁজে কম পাই। রমজানকে আমরা আমানত মনে করি এবং রমাদানকে মনে করি যে আমাদের কিছু অবকাশ আছে, আমরা কোরআনটা শিখি, এবং আমাদের মধ্যে এই সতেজতাটা, এই ইস্যুটা এখানে আছে, কয়েকদিন থাকে, আবার রমজানের দশ বারো দিন চলে গেলে আমরা অলস হয়ে যাই। তো এই বিষয়টাকে কেন্দ্র করে আমরা মডেল মসজিদে ঘোষণা করেছি যে আমরা কোরআন শেখার আয়োজন করব, কোরআন শিখব। এবং গত বছরেরও দুই তিনজন এখানে আছেন যারা শেখার জন্য বসছেন। তো গত বছর আমরা আমাদের এখানে অনেক মুরব্বী ছিলেন যাদের সাথে এই ওনাদের এই বয়সের চলা হাঁটাটা মিলে নেয় আর কি। ওনারা আস্তে ধীরের পক্ষে ছিলেন, ওনারা ছিলেন যে হুজুর বুঝতে পারতেছি না, একই পড়া দুই তিন দিন টানতে হয়েছে আমাদের। এবার আমরা চিন্তা করছি যে আমরা যে সূরাগুলো কোরআনে পড়ি এগুলো মাস্ক করবো, আমাদের যেগুলো পড়ি তাহলে শুদ্ধ হবে। আর আরেকটা হলো হাতে কলমে শিকার বিষয়ে বিশ মিনিট করে আমরা সময় নেব মাসকের পরে, এটাতে যারা যারা বসে বসবে। তো কোরআন শুধু পড়ার কিতাব না, বোঝার কিতাব এবং লেখার কিতাব। যেমন দেখেন ওহী নাজিল যে সময় হয়েছে সেটা হলো ইকরা, পড়ো। এই দুই তিন আয়াত পরে আল্লাহ বলেছেন ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, পড়ো তোমার সে রবের নামে যিনি কলমের মাধ্যমে শিখিয়েছেন। তার মানে কোরআন শুধুমাত্র পড়ার কিতাব না, কোরআনুল কারীম কলম দিয়ে লেখা এবং পড়া দুটো মিলিয়ে কোরআনুল কারীম শেখা। অপরদিকে কোরআনের তেলাওয়াত জানলেই হবে না, কোরআনের অনুবাদ এবং কোরআনের আদেশ নিষেধগুলো বোঝা আমাদের জন্য ফরজ। যেমন কোরআনুল কারীমে আল্লাহ অসংখ্য জায়গায় বলেছেন যে উম্মাহকে তেলাওয়াত যেন শুদ্ধ হয়, রাসূল প্রেরণের উদ্দেশ্যে তিনি তেলাওয়াত করে শোনাবেন, তিনি জাতিকে শিখাবেন, কিতাবের জ্ঞান অর্জন করাবেন, আদেশ নিষেধ বোঝাবেন, ফলশ্রুতিতে জাতির লোকেরা জান্নাতি হবে, না মানলে জাহান্নামী হবে। তো এই বিষয়গুলো মিলে আমরা আসলেই এত দুর্ভাগা জাতি, সময় আমাদের পাই না আর কি। দেখেন সমাজের পঁচানব্বই জন কোরআন জানে না, এখন জানে পাঁচজন, এই পাঁচজনের মধ্যে অনেকের পড়া ভুল হয়। সব মিলে আমাদের আসলে কি করা দরকার? কোরআন তো বলছে যারা কোরআন শুদ্ধ করে হক আদায় করে তেলাওয়াত জানে না তারা মুমিন না। দুই নম্বর সূরা, সূরা বাকারা একশো একুশ নম্বর আয়াত। আসলে তাহলে আমাদের মুমিন হওয়ার জন্য তো কোরআন জানা দরকার। আর এই কথাগুলো আপনি যখন জানলেন, অন্য ভাইকে জানানো আপনার জন্য দরকার। আপনার কত ফ্রেন্ড সার্কেল আছে যারা অন্য সব শিখছে কিন্তু কোরআন শিখে নাই, কিন্তু তাদের কাছে মেসেজটা, ধারণাটা ক্লিয়ার না। আপনারা তাদের কাছে দাওয়াতি কাজ করবেন যে ভাই তুমি তো ভালো জায়গায় আছো, ভালো চাকরি করছো, ভালো শিক্ষা দীক্ষা, ভালো ইনকাম করছো, তোমার সবকিছুর সাথে কোরআনটা জানা দরকার, শেখা দরকার, বোঝা দরকার। চলো আমরা মডেল মসজিদে জোহরের পরে বিশ মিনিট করে সময় দিই, তাহলে আমরা যা পড়ি এটা একটু হুজুরকে শুনাইলাম, হুজুর আমাদের পড়াইলেন। এরপরে হাতে কলমেও শেখার ব্যবস্থা আছে। সময় কম থাকলে শুধু মাসকে অংশগ্রহণ করানো, সময় একটু বেশি থাকলে চল্লিশ মিনিট সময় থাকলে আমাদের সাথে লেখায় অংশগ্রহণ করলেন। আজকে তো আপনারা জানেন না, অনেকে খাতা কলম আনেন নাই। আমাদের এই শেখা পদ্ধতিটা খাতা কলম সহ বসতে হয়। আপনারা সুযোগ থাকলে কালকে খাতা এবং কলম নিয়ে আসবেন। এক, আজকে আমরা শুধু মাস্ক করি। আচ্ছা, নামাজে একজন লোক দাঁড়ানোর পর সানা পড়তে হয়। নামাজে দাঁড়ানোর জন্য আরবি নিয়ত করা ফরজ না, বরং নামাজে দাঁড়ানোর পর ব্যক্তি যদি মুখে কোনো কিছু নাও বলেন কিন্তু জোহরের নামাজ চার রাকাত পড়েন, তার নামাজ হয়ে যাবে। জোহরের সময় যদি ব্যক্তি খুব ব্যস্ততার কারণে বলেন যে আসরের নামাজ পড়তেছি আল্লাহু আকবার, তাও আল্লাহ তার জোহরের নামাজ নিয়ে যাবেন। এটা হলো স্লিপ অফ the tongue. এ লোকটা আসলে জোহরের রুজু করছে, জোহর পড়তে আসছে, বলতে গিয়ে ভুলে ওইটা বলে ফেলছে, তারপর আল্লাহ নামাজ কবুল করে নেবে, এমন নামাজ হবে। আমাদের ছোটখাটো যে ভুলগুলো অজানা কিংবা অনিচ্ছাকৃত অনভিপ্রেত, এই ভুলগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু আমরা জেনে বুঝে যে ভুলগুলো করছি, ভুলগুলো তো ক্ষমাযোগ্য না।
সানা, সানাটা আমরা পড়ি, সবাই পড়েন। সুবহানাকাল্লাহুম্মা
سبحانك اللهم
সুব সুবহানাকাল্লাহুম্মা।
سبحانك اللهم
আরেকটু ইজি হয়, গলা ছেড়ে দিয়ে পড়েন। ওয়া বিহামদিকা
وبحمدك
ওয়া তাবারাকা ইসমুকা
وتبارك اسمك
ওয়া তাআলা জাদ্দুকা
وتعالى جدك جدك
জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক
ولا إله غيرك غيرك.
গায়রুক সুবহানা রাব্বিয়াল আযীম।
سبحان ربي العظيم.
আমরা আগে আউজিম পড়তাম ছোটবেলায় মক্তবে, এই পড়াটা ভুল ছিল। আজিম, আজিম মানে আল্লাহ মহান।
عظيم.
আর যদি আউজিম বলি তাহলে একটা ওয়াও আমি বাড়াইয়া দিলাম, এটা তো আমার বাড়ানোর অধিকার নেই, হ্যাঁ, অর্থ চেঞ্জ হয়ে যায়। আচ্ছা, রুকু থেকে দাঁড়াবার সময় বলতে হয় সামিআল্লাহু লিমান হামিদা।
سمع الله لمن حمده.
সামি আল্লাহ না বলে বলবো আল্লাহ।
الله.
সামিআল্লাহু লিমান হামিদা।
سمع الله لمن حمده.
রব্বানা লাকাল হামদ।
ربنا لك الحمد.
সুবহানা রাব্বিয়াল আ'লা।
سبحان ربي الأعلى.
আ'লা।
أعلى.
মাশাআল্লাহ। রুকু থেকে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, একেবারে দ্রুত নামাজ পড়ে ফেললে নামাজটা আল্লাহর কাছে নাও গ্রহণ হতে পারে। আবার সাজদায় গেলে এক সাজদার তাসবিহ পরে দুই সাজদার মাঝে যে বৈঠক আছে ওইখানে আপনার আল্লাহর কাছে চাওয়ার আছে। কিছু কিছু জায়গায় আল্লাহর কাছে চাওয়া যায়, আপনি জানেন না। সেটা হলো আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে মাফ করেন, ওয়ারহামনি, আমার প্রতি দয়া করেন। আল্লাহ যদি আমাকে মাফ করে, আমার প্রতি দয়া করে, আমার অভাব থাকতে পারে, বিপদ থাকতে পারে না। ওয়ারহামনি ওয়াআফিনি, সুস্থতা দান করেন, ওয়ারজুকনি, রিজিক বাড়ায় দেন, রিজিক দেন, ওয়াহদিনি, হেদায়েত দান করেন। এই দোয়াগুলো যদি একজন মানুষ দুই সেজদার মাঝে করত, তার জীবনটা সমৃদ্ধ হয়ে যেত। কিন্তু আপনি খেয়াল করলে দেখবেন সাজদা দিছে, উঠে কোনো মতে বসে আবার সাজদা দিছে।
আপনি দেখবেন আমি মাঝে মাঝে পিছিয়ে দাঁড়িয়ে থাকি সুন্নতের সময়, করে কি মুসল্লি কি যে করে, আহ সময় নেই, জিজ্ঞাসা করলে বলবো যে সময় কম। তো আপনি নামাজ পড়লেন যে জন্যে, তার মধ্যে বড় একটা উদ্দেশ্য হলো আপনি আল্লাহর প্রিয় বান্দা হবেন, আল্লাহর কাছে চাইয়া নেবেন, সেটা তো হয় না। মানে উদ্দেশ্যহীন সালাহ, আনুষ্ঠানিকতার নাম তো আর সালাত না, বরং এখান থেকে সালাত থেকে শিক্ষা নিয়ে জীবন চালানো, সালাত শিক্ষা দেয় সুশৃঙ্খল জীবন যাপন, এক নেতার অনুগত্যতা করা, নেতা কেমন হয় চরিত্র যোগ্যতা মাপা, অনুগত্যতার ক্ষেত্রে ইমাম রুকুতে দাঁড়িয়ে রয়েছে নামাজ হবে হবে না, ইমাম সাজদায় হেরুকুতে নামাজ হবে না। তার মানে পুঙ্খানুপুঙ্খ অনুসরণ করা। তাহলে অনুসরণ করবো কাকে? কোরআন বলছে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমাকে ভালোবাসতে হলে আমার রাসূলের অনুগত্যতা করো। সাহাবায়ে কেরাম বলতেছেন রাসূল যে জায়গায় পা রাখতেন আমরা গনে গনে ওই জায়গায় পা রাখতাম, এভাবে চলতাম। এখন তো প্রিয় ভাই আমরা তো আলেম, অনেকে আলেম বিদ্বেষী, অনেকে আলেম বিমুখী, আবার অনেকে চিন্তা করেন চলতেছে তো জীবন, তাহলে আমার আর বেশি জানার দরকার কি। ফলশ্রুতিতে এমন হয়েছে যে আমরা অজানা বিষয় করছি, নিষেধের বিষয়গুলো করছি, আদেশের বিষয়গুলো ফেলে দিয়েছি। তো আমরা সানা শিখলাম, রুকু এবং সাজদার তাসবিহ শিখলাম, তাশাহুদটা একটু পড়ি। আত্তাহিয়াতু
التحيات
আত্তাহিয়াতু
التحيات
লিল্লাহি
لله
ওয়াস-সালাওয়াতু
والصلوات
ওয়াত-তাইয়্যিবাত।
والطيبات.
আসসালামু আলাইকা
السلام عليك
আইয়ুহান নাবিয়্যু
أيها النبي
ওয়া রাহমাতুল্লাহি
ورحمة الله
ওয়া বারাকাতুহু।
وبركاته.
আসসালামু আলাইনা
السلام علينا
ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
وعلى عباد الله الصالحين.
আশহাদু আল্লা ইলাহা,
أشهد أن لا إله
আশহাদু বলার সময় হাঁটা ছেড়ে দেব। আশহাদু
أشهد
আশহাদু আল্লা ইলাহা
أشهد أن لا إله
ইল্লাল্লাহু
إلا الله
ওয়া আশহাদু আন্না
وأشهد أن
মুহাম্মাদান
محمدا
আবদুহু ورسوله।
عبده ورسوله।
আলহামদুলিল্লাহ, আজকে বেশি নয়, আমরা প্রতিদিন বিশ মিনিট বসবো। হ্যাঁ, একটা সূরা পড়বো, কিছু অক্ষর শিখবো। মানে আপনাদের জন্য তো আর ইমামতি দরকার নাই, শুদ্ধ করে কোরআন পড়া দরকার। এটা শেখার জন্য যা দরকার এটা আমরা শিখবো। আপনারা শুধু বিশটা রোজা পর্যন্ত বিশ মিনিট করে একটু সময় দিবেন। আর যদি শেষে আর দশ মিনিট বসেন তাহলে আর দু একটা সূরা মাসকে করে দিলাম। আর একটু দাওয়াতি কাজ করবেন। আমি জুমা অথবা এর আগের জুমা ভালো করে বলি নাই, কারণ আসলে যদি না শিখে ওনাদেরকে জোর করে বসায় কি লাভ। পরে উনি গত বছর শিখছেন, উনি বললো যে ওদের কোরআন শিখার পরে তা চালাইবেন না, চালান। তো আরো দুই তিনজনে বলছে ওনাদেরকে পাইতেছি না। তো আপনারা সবাই মিলে আজকে যারা আসছেন, গত বছরের দুই একজন আছেন, নতুন উদ্যোগী জুমায় ওয়াদা করছেন আছেন, আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেলে একটু দাওয়াতি কাজ করে আমরা সকলে মিলে আরেকটু ক্লাসটা বড় করি, তো ইনশাল্লাহ আমরা ভালো কিছু করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।